আজকে আমার মনটা অনেক ভালো, মনের সুখে ফাঁকা জায়গা আসছি, মনের সুখে কয়টা গান কই। একটা ভাওয়াইয়া গান দিয়ে শুরু করি, যেহেতু আমরা গান রংপুরের জাতীয় গান ভাওয়াইয়া, ভাওয়াইয়া দিয়ে শুরু করি। ও মুই এমনি আছুং এমনি ভালো, কাহে দিলে কারেন্টের আলো, ওয়াজ গবিতে ফকাত করি যাহাই। কারেন্ট এই আছে তো এই নাই, কি করং কন্ত বিয়াই, এলাও হামাকে ন্যাম্পো জলা খায়। হ্যাঁ ন্যাম্পো জলা খায়, ন্যাম্পো জলা খায়। আরে দোস্ত তুই কোন বেলা আসলু?
হ্যাঁ হ্যাঁ, মুই তো তোর গানের সুর ওই ছয় মাথা থেকে শুনবে পাংছন।
হ্যাঁ
তোর যে এত গানের সুর কণ্ঠটা তো আল্লাহ এত বানাইছে, তা বললে কথা বাদ তো কেমবা।
হ্যাঁ তা শুন শুন, আর দুইটা তাহলে শুনে
হ্যাঁ তো কত ভালো নাগিল।
ভাওয়াইয়া গান কম না, ভাওয়াইয়া জারি শাড়ি পল্লী গীতি কি শুনবু ক?
হ্যাঁ কোন একটা কোন দেখি ভাই,
আচ্ছা শুন, ওই যে কি বা গানটা আলা কবাস নু, তুইও আসলু কেমন ভুলি গেল।
কোয়া দেখো আরেকটা গান।
বন্ধু শুন, আর একটা গান মনের থাকি কবাস।
হ্যাঁ বন্ধু কোয়া। হ্যাঁ কোয়া।
ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে, সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে। বন্ধু এমন লাগাছিস কে আজকে?
হ্যাঁ
মুই জানিস না খুব খুশি।
আরে তুই যেখানে খুশি তার চেয়ে আমি ডাবল খুশি।
হ্যাঁ কি ডাবল খুশি?
হ্যাঁ হ্যাঁ,
কি খুশি কত না শোনো।
মানে ঘটনা হয়েছে, অন্য কথা তো মাইসে কওয়া যায় না, কানে কানে কওয়া লাগে।
হ্যাঁ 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 ক।
তো কইলে যদি ফির মোর ফির জিনিসটা না পান
না না কিচ্ছু হবার নাই, ক।
তাও কবার না মন চাইছ।
আরে তুই তুই আর মুই একটা ঘনিষ্ঠ, নিজের পেটের বন্ধু।
হ্যাঁ যদি কওয়া না যায় বন্ধু হিসেবে কং।
ক দেখো ক।
বন্ধু আরে কালকে না মোক রাইতে যখন শোতং তারপরে পরে একটা পড়ি এসছিল, পড়ি এসি কয়
হুম হ্যাঁ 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 কি কইছে কি কইছে?
আর কবার না চা,
মুই কানটা পাতি আছো আর তুই কবার না চাই, টপ টপ ক।
মানে মোক না সোনার মোহর দিবে চাইছে।
হ্যাঁ কয় কি?
হ্যাঁ হ্যাঁ,
তারপর?
তারপর কইছে একটা জায়গা দেখে দিছে, ওঠে যাবার কইছে, যেয়া নিবের কইছে।
হ্যাঁ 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 আসো আসো আয় তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল।
আচ্ছা ওই যে কসলো কি জানেন, পাঁচ নাম্বার গাছের পরেরটা হয়তো থাকবে,
কি পাঁচ নম্বর না ছয় নম্বর? ভাল করে খেলা আছে তোর?
পাঁচ ছয় সাতের মধ্যে একটা হইবে।
আচ্ছা
পাঁচ এটা নাই,
এটা তো ওই এই এই
ওইটি এমন এই যে ছয়,
এটা তো নাই।
এটিও নাই।
এই শুন, তাহলে ওই ওই ওই
তাহলে সাত নাম্বার গাছ, সাত। মা এ কি সিক সিক করিবে দেখা যায়, চল।
এই বন্ধু, এই যে এই যে এই এইটা মনে হয়। এই
ওরে বাবা, বাসি বাসি।
শুন, মোক ভাগ দেওয়া লাগবে কিন্তু,
না মুই ভাগ দাং না, মুই দিবেন না, মুই তোক দিবেন না।
মোক দেওয়া লাগবে
হুম
না দেবু মোক কলুকে ডাকে আনলুকে
না, হ্যাঁ তুই তো নিজে আসছিস।
না দেওয়া লাগবে,
না না মুই দিবেন না, না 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 মুই ভাগ দিবেন না, মুই ভাগ দিবেন
আমাকে ভাগ দেওয়াই লাগবে না, দে দে দেওয়াই লাগবে না, দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে।
মুই আল্লাহ নাই, উড়ে গেছে।
কি হল, উড়ি গেল?
হ্যাঁ ওই জন্য মুই তো কবার চাই নাই, ওখানে মর পাবো কেন।
মোক কয়াই তাইলে ভুল করছি।
হ্যাঁ, আর আমি একটা প্রিয় দর্শক শ্রোতার বলতে চাচ্ছি, আপনারা যদি কেউ কিছু বলে যে ওই জায়গায় কিছু আছে, তাহলে কাউকে বলবেন না, একাই যাবেন, সফল হবেন।
রাইট।